শুরু করিতেছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে যে আলোচনাটা আমরা করতে যাচ্ছি সেটা হলো ২০ জানুয়ারি থেকে আমাদের তদবির শিক্ষা কোর্স শুরু হতে যাচ্ছে। আপনারা আগেই সংবাদ পেয়েছেন, কিন্তু আজকে আমরা যেটা বলতে যাচ্ছি সেটা হলো এই কোর্সে আপনি কেন ভর্তি হবেন? এই কোর্সে কি যেই সমস্ত লোকেরা তদবির করে, যেই সমস্ত মোদাব্বিররা তদবির জগতে কাজ করতেছে, এরাই শুধু ভর্তি হবে? এই বিষয়টা স্পষ্ট করার জন্যই আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আগে বুঝি, আমরা যেই সমস্ত লোকেরা তদবির করি না, তারপরেও কোর্সটা যদি আপনি করেন আপনার কি কি ফায়দা হতে পারে। এক নম্বর বিষয় হলো, অনেক ক্ষেত্রে দেখা যায় যে জিন এবং জাদুর সমস্যা আমাদের পরিবারের যে কোনো সদস্যর দেখা দিয়ে থাকে। ধরেন রাতে আপনার জিনের সমস্যা দেখা দিয়েছে, তখন দেখা যায় কোনো কৌশল জানা না থাকার কারণে সারা রাত দেখা যায় যে একে নিয়ে জাগ্রত থাকতে হয়, পেরেশানির মধ্যে থাকতে হয়। অথচ ছোট্ট একটি কৌশল রয়েছে, যে কৌশলটি আপনি অবলম্বন করলে সারা রাত্রে নিলিবিলি সকলেই ঘুমাইতে পারতেন। সিস্টেমটা হলো, হঠাৎ করে যদি কাউকে জিনে আক্রমণ করে, আপনি যদি সাথে সাথে তার বাম কানে 7 বার আজান দেন তো জিনগুলো চলে যায়। অথবা আপনি এই আঙ্গুলটা ধরে যদি বাঁকা করে তাকে যাইতে বলেন, কষ্ট দিয়ে যাইতে বলেন, সে জিনটা চলে যায়। এটা একটা কৌশল মাত্র, আপনার জানা থাকলে এই রাতের মধ্যে আপনি কয়েক মিনিটের মধ্যে জিনটাকে দূর করে আপনি রাতে সকলে আরামে ঘুমাইতে পারেন। তদ্রূপভাবে জাদুর সমস্যা যখন দেখা দিয়ে থাকে, তো জাদুগুলোকে যখন রোগী বড় ধরনের অসুস্থ হয়ে পড়ে, আমাদের দৌড়দৌড়ি করতে হয়, পেরেশানির মধ্যে পড়তে হয়। আপনি এই সাথে সাথে কিছু কৌশল রয়েছে, যে কৌশলগুলো অবলম্বন করলে এই জাদু থেকে আপনি হেফাজত থাকবেন সাথে সাথে এবং পেরেশানি থেকে দূর থাকবেন। এবং আমরা এখানে জাদু এবং জিনের এবং যে তদবির রয়েছে, তদবিরের বিষয়ে দীর্ঘ একটা আলোচনা করে থাকি। যেমন আসলে অনেক পরিবারের মধ্যেই দেখা দেয় যে আসলে কিসের সমস্যা তারা বুঝতে পারে না, শুধু ডাক্তার দেখাচ্ছে, ডাক্তার দেখাচ্ছে, পরীক্ষা নিরীক্ষা করতেছে, কিন্তু কোনো সমস্যা ধরা পড়তেছে না। এইরূপ সমস্যাগুলো যদি আপনার জেহেনে পূর্বে থেকেই থাকে, এই কোর্সের মাধ্যমে আপনি জাদুর আলামতগুলো কি, নিদর্শনগুলো কি, জিনের আলামতগুলো কি, নিদর্শনগুলো কি, বদনজরের আলামত কি, নিদর্শন কি, এইভাবে প্রত্যেকটি নিদর্শন যদি আপনার জেহেনে আপনি সাজিয়ে রাখতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনার পরিবারের কোনো এক লোক অসুস্থ হয়ে পড়লে আপনি অতি দ্রুত অনুধাবন করতে পারবেন যে আসলে তার কি ডাক্তারি সমস্যা দেখা দিয়েছে নাকি তার জাদু বা জিনের সমস্যা দেখা দিয়েছে, এটা আপনি বুঝতে পারবেন। যেমন ধরুন, যদি কোনো ব্যক্তিকে পুরাতন জাদু করা হয়, অনেক আগে জাদু করা হয়েছে, তাহলে তার শরীরে কি কি আলামত প্রকাশ পেতে পারে আমরা শেখাই যে এই সমস্ত লোকদের ঘন ঘন ঢেকুর উঠবে, ঢেকুর উঠা এই আওয়াজটা অনেক আওয়াজে ঢেকুর উঠবে এবং পেট ফুলে যাবে এবং মাথা ব্যথা করবে। তবে সবসময় মাথা ব্যথা করে না, এই ব্যক্তি যদি কখনো রুকিয়া করতে যায় তাহলে দেখা যায় যে তার মাথা ব্যথা হয়। তো এই কয়েকটা আলামত যদি কোনো ব্যক্তির মধ্যে পাওয়া যায় তাহলে বোঝা যাবে যে এই ব্যক্তির আসলে ডাক্তারি কোনো সমস্যা হয়নি, এই ব্যক্তির পুরাতন জাদুর সমস্যা দেখা দিয়েছে। এইরূপভাবে পুরাতন জাদু বলেন, জাদুর বিভিন্ন প্রকার রয়েছে, কোন জাদুর কি আলামত রয়েছে, এগুলো নিয়ে আমরা একটা দীর্ঘ আলোচনা আমাদের কোর্সের মধ্যে করে থাকি।
তদ্রূপভাবে জিন্নাতের ধরলে জিনের রুগীগুলো কোন রুগী কেমন হয় এবং তার মধ্যে কী কী আলামত প্রকাশ পেতে পারে এবং মাথার যদি সমস্যা হয় তার জন্য কী কী আলামত প্রকাশ পেতে পারে, এইগুলা নিয়ে একটা দীর্ঘ আলোচনা আমরা করে থাকি। অতএব এই কৌশলগুলো যদি আপনি শিখে নেন, আপনি তদবির করেন বা না করেন, তদবির জগতে কাজ করতে হবে এটা জরুরি না, কিন্তু এই কৌশলগুলো জানা থাকলে আপনার সঠিক সময় সঠিক সিদ্ধান্ত আপনি নিতে পারবেন। যেমন গত 2 দিন ধরে আমাদের কাছে রোগী আসছে। গতকাল ঢাকা থেকে একটা রোগী আসলো আমাদের কাছে। 2 বছর 6 মাস ধরে তারা অসুস্থতার মধ্যে ভুগতেছে। কি করছে তারা আমি জিজ্ঞেস করলাম, তারা বললো যে হুজুর আমরা প্রথম পর্যায়ে তো শুধু ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখাইছি, সমস্ত শরীর চেক আপ করে ডাক্তার দেখেছে রোগীর কোনো সমস্যা নেই। এরপরে যখন আলেম দেখাইলাম, তো আলেম দেখানোর সাথে সাথে জিন হাজির হওয়া শুরু হয়েছে। এখন এই জিনগুলো রোগীর শরীরের ভিতরে নাকি বসে গেছে, আর যাইতে চাচ্ছে না। তো আসলে সমস্যাটা দেখা দিচ্ছে 6 মাস আগে, তারা বুঝতে পারছে মাত্র এই 1 মাসও হয়নি, এরূপ সময় তারা বুঝতে পেরেছে। তদ্রূপভাবে আজকে একটা রোগী আসছে, 2 বছর ধরে রোগীটার অসুস্থতা, একজন আলেম মানুষ, তার মেয়েটা এখন একেবারে প্রতিবন্ধীর মতো হয়ে গেছে, এরূপ একটা অবস্থা। আমি জিজ্ঞাসা করলাম এতদিন কি করেছেন? বললো যে হুজুর ডাক্তার দেখাইছি, মনে করছি ডাক্তারের সমস্যা, এই জন্য ডাক্তার দেখাইছি, কিন্তু বাস্তবেই দেখা গেছে জিনের সমস্যা হয়ে বসে রয়েছে। অতএব এই নিদর্শনগুলো যদি, এই আলামতগুলো যদি, এই চিহ্নগুলো যদি তাদের জানা থাকতো, তো আগে থেকে এই ব্যক্তি ডাক্তারের পাশাপাশি তদবির জগতে চিকিৎসা করত, তাহলে এই রোগীটা দেখা যায় স্বাভাবিক জীবনযাপন আমাদের মধ্যে করতে পারত। এই জন্য আমি কোর্সের প্রতি গুরুত্বটা এই জন্য দিয়ে থাকি যে সঠিক পন্থাগুলো, সঠিক কৌশলগুলো যদি আপনার জানা থাকে, আপনি তদবির কারক না হলেও আপনার ফ্যামিলিকে আপনি হেফাজত করতে পারবেন। তারপরে অনেক ক্ষেত্রে দেখা যায় যে সমস্ত বন্ধুরা আমরা জাদুতে আক্রান্ত হই, শত্রু দ্বারা আক্রান্ত হই, জিনে আক্রান্ত হই, দেখা যায় নিজের সমস্যাগুলো আমি যদি নিজেই হেফাজত করতে পারি স্বাভাবিক কিছু পন্থা অবলম্বন করে, তো দেখা যায় যেমন প্রথম পর্যায়ে যদি জাদু হয়, তো সেই জাদুগুলো দূর করার জন্য আপনি প্রতিদিন সকালে 7টা করে আজও খেজুর খেলেই কিছুদিনের মধ্যে জাদুটা নষ্ট হয়ে যায়। এই কৌশলগুলো যদি জানা থাকে, তা দেখা যায় আপনার এই পেরেশানি থেকে আপনি হেফাজত থাকতে পারবেন এবং নিজের পরিবারকেও এই পেরেশানি থেকে হেফাজত করতে পারবেন। এই জন্যই আমরা সুন্দর একটা কোর্সের ব্যবস্থা করেছি। অনলাইনে কোর্সটা হয়, আপনি স্বস্থানে থেকে এবং রাতে ক্লাস হয়, যাতে প্রত্যেক ব্যক্তি সারাদিন তার কর্মস্থানে কাজ করে রাতে ক্লাসটা করে নিতে পারে। আমরা 15 দিনের একটা কোর্স করি। আমাদের এই কোর্সটা শুরু হতে যাচ্ছে 20শে জানুয়ারি থেকে। অতএব যেই সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী, এই ব্যক্তিরা তার নাম, পিতার নাম, গ্রাম, থানা, জেলা এগুলো দিয়ে 1500 টাকা দিয়ে ভর্তি হয়ে যাবে। এবং আমাদের যারা পুরাতন শিক্ষার্থী রয়েছে, এরা মাত্র 1000 টাকা দিয়ে এই কোর্সে ভর্তি হতে পারবে। এবং মোদাব্বির যারা, তারা কেন ভর্তি হবে? তারা ভর্তি হবে, দেখা যায় আমাদের এখানে এই সমস্ত শিক্ষার্থীদেরকে নিয়ে একটা গ্রুপ খোলা হয়, হোয়াটসঅ্যাপ গ্রুপ। তো এই গ্রুপে দেখা যায় 40 জনের মতো মুদাব্বির একত্রিত হয়। এক একজনের কাছে এক এক এলেম থাকে, সেটা আপনি জানতে পারবেন। আর দ্বিতীয় কথা হলো, কোরআন ও হাদিস থেকে নির্যাস বের করে চিকিৎসার যে সঠিক পন্থাটা, এটা নিয়ে আমরা দীর্ঘ আলোচনা করে থাকি এবং আমার জিন্দেগির 15 থেকে 16-17 বছরের একটা অভিজ্ঞতার, তিক্ত অভিজ্ঞতার কথাগুলো তুলে ধরা হয় এবং এই বিষয়ের যে PDF আছে এটা আপনাদেরকে দেওয়া হয়, যেটা একজন মুদাব্বিরের জন্য খুবই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। এই জন্য যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী, আজই যোগাযোগ করুন। আর মাত্র কয়েকদিন বাকি রয়েছে, এর মধ্যেই আপনি আপনার স্থানটি পূর্ণ করুন। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।